ঝামেলা ছাড়া এরকম ফুলকো রুটি বানানোর জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এটা নরম ও অনেক সফট হয়, আর এটা দাঁত না থাকলেও খেতে পারবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, আপনারা বেশি বানাতে চাইলে আরও বেশি নিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে নর্মাল যেই পানিটা, আমি ওই পানিটাই এখানে ব্যবহার করেছি। আমি এখানে কোনো রকম গরম পানি দেইনি। অবশ্যই পানিটা একবারে ঢেলে দেবেন না, একটু একটু করে দিয়ে এরকম হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নেবেন। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন। আর পানিটা একটু একটু করে দিতে হবে, কারণ গোলাটা পারফেক্ট না হলে রুটি ফুলবে না। এই রুটিটা বানানোর জন্য অনেক সময় লাগবে না, বাস এই গোলাটা অনেক ধৈর্য আকারে ধৈর্য নিয়ে এটা মিশাতে হবে। অবশ্যই এটা একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশাতে হবে। বাস খেয়াল রাখতে হবে আটার যেই দলা দলা ভাবটা ওটা যেন না থাকে। সকালবেলা তাড়াহুড়ো করে যখন কি বানাবো, কি নাস্তা দেবো, বাচ্চাদেরকে টিফিন দেবো ভেবে উঠে পারি না, তখন মনে হয় চট জলদি যদি কিছু বানানো যেত। আর হ্যাঁ, এই গোলাটা যদি আগের রাত্রে গুলিয়ে রেখে নর্মাল ফ্রিজে রেখে দেন, সকালে এটা বানাতে পারবেন, তাও রুটি সুন্দর হবে। আমরা অনেক মায়েরা আছি যারা সকালবেলা ঘুমে থেকে উঠি দেখি যে সময়ই নাই বাচ্চাদের টিফিন বানানোর। সেই মায়েদের আছানের জন্য বলবো, আপনারা গোলাটা আগে রাত্রে গুলিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে সকালে উঠে জাস্ট শুধু এভাবে বানিয়ে দেবেন। আর হ্যাঁ, এটা আমি অনেকক্ষণ সময় নিয়েই কিন্তু গোলাচ্ছিলাম হ্যান্ড মিক্সচারের সাহায্যে, তারপরও যেন আটার একটু দানা দানা ভাব থেকেই যায়। এই কাজটুকু আপনারা কারেন্টের যে হ্যান্ড ব্লেন্ডার আছে ওইটা দিয়েও করতে পারেন। ওইটা দিয়ে করলে আরেকটু ভালো হবে, দ্রুত মিহিন হয়ে যাবে বা মিশে যাবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। বাস এই গোলাটা গোলানোই একটু সময়ের ব্যাপার। আর এই গোলাটা এরকম হবে, অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না। বাসার যে মুরব্বীরা আছে তারা সবসময় নরম রুটি খুঁজে, আর নরম রুটি বানানোর জন্য এটা এই প্রসেসটা সব থেকে বেশি পারফেক্ট। এছাড়াও সিদ্ধ আটার রুটি কিভাবে বানাতে হয় আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ভালো লাগলে দেখে নেবেন। এভাবে গোলাটা দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে এভাবে গুলিয়ে নেবেন। এখন এই আটার গোলাটা পারফেক্টলি হয়ে গেছে। আর এই রুটিটি বানানোর জন্য আপনারা চুলায় একটি রুটির চেকার তা বসিয়ে দিবেন, আর সেই তাওয়াটাকে একটু গরম করে নিয়ে এরকম শুকনো শুকনো করে একটু তেল ব্রাশ করে নেবেন। তেলটা অনেক বেশি দিবেন না, বাস শুকনো শুকনো করে একটু মুছে নিলেই হবে। এরপর ওই যে গুলিয়ে রাখা গোলাটা চামচ ভরে দিয়ে এরকমভাবে সে একই চামচের সাহায্যে আপনারা এইভাবে একটু ছড়িয়ে দিবেন। অনেক বেশি চেপে চেপে ছড়ানোর দরকার নেই, বাস একটু হালকা করে এইভাবে ছড়িয়ে নেবেন। এই সময় চুলার জালটা লো হিটের থেকে একটু বেশি রাখবেন, আর ঢেকেও দেওয়ার দরকার নেই। যখন এই পিঠটা হয়ে আসবে বাস একটু উল্টিয়ে ওই পিঠটাও ভালো করে ছেঁকে নেবেন। অপর পিঠটা ছাঁকা হয়ে আসলে রুটিটা আপনা আপনি একটু ফুলে আসবে, আর তখন রুটিটাকে এভাবে একটু ঘুরিয়ে দেবে যেন আগুনের তাটা সব দিকেই ভালো মতো লাগে। আর সেনের সাহায্যে এরকম আলতোভাবে একটু চেপে দেবে, তাই সব জায়গায় রুটি সমানভাবে ফুলবে। আর সব সময় রুটি সব জায়গায় তিন উল্টানোর চেষ্টা করবেন, তিনবার উল্টালে রুটি পারফেক্টলি ফুলে। আর ঠিক একই প্রসেসে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আমার এক বাটি আটা দিয়ে প্রায় সাত থেকে আটটা এরকম রুটি হয়েছে। এভাবে রুটি বানালে আটা অনেক বেশি অপচয় হবে না। আর এরকম দুই বাটি আটা দিয়ে আপনারা চোদ্দো থেকে পনেরোটা রুটি অনায়াসে বানাতে পারবেন, যা সিদ্ধ আটা বা এমনি ছেনে নেওয়া গরম পানি দিয়ে আটা দেওয়া সম্ভব না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুল, কারণ একটা ভিডিওর সময় পাঁচ থেকে ছয় মিনিট হলেও সেই ভিডিওটা বানাতে আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আর এটা যে কতটা পরিশ্রম, যে বানায় সেই বোঝে। নিয়মিত যারা আমার ভিডিও দেখে অনেকে ভাবে আমার চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে গেছে। আমরা সব কিছু দূর থেকে যতটা সহজ মনে করি, আসলে এটা মোটেও সহজ নয়। আমি এই কাজটা করার আগে ভাবতাম এটা কি এমন কষ্টের কাজ, কিন্তু নিজে করি তাই বুঝি যে এটা অনেক কষ্টের কাজ। এত সহজেও একটা ভিডিও ভাইরাল করা যায় না। তারপরও হাল ছেড়ে দিচ্ছি না, কারণ আমি জানি সফলতা একদিন আসবে, পরিশ্রমের পারিশ্রম একদিন ইনশাল্লাহ পাবো। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন একদিন সফল হতে পারি। আপনি যদি মনে করেন ভিডিওটি আপনার জন্য একটু উপকার এসেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর ওই এক বাটি আটা দিয়ে আমি এখানে কতগুলো রুটি বানিয়ে ফেলেছি দেখুন। এটা জাস্ট অনেক সুন্দর হয়েছে আর অনেক নরম হয়েছে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। বাসায় প্রতিদিন আটার অপচয় কমিয়ে এভাবেই রুটি বানান এখন থেকে, অবশ্যই সবাই পছন্দ করবে। আর এভাবে রুটি বানালে ছোট থেকে বড় সবাই অনায়াসেই অনেকগুলো রুটি খেয়ে ফেলতে পারবে। আর বানানোর ঝামেলা তো একদমই নেই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।